অবজেকশন করেছেন সেই মামলার জন্য, এই রাস্তায় যে টাকা আত্মসাৎ করা হয়েছে মামলার জন্য। আজকে সকাল এগারো ঘটিকার সময় বিধায়ক নিজে এসপির কাছে কেস অলরেডি সাবমিট করে দিয়েছেন, যেটা এসপি নিজে এটা তদন্ত করে দেখবেন সত্য কতটা বা মিথ্যা কতটা। আজকে এগারোটার সময় সেই কেস সাবমিট করে লিখিতভাবে, আপনারা ফেসবুকেও পাবেন, ফেসবুকেও এটা ছাড়া হয়েছে।
লিখিত না ভার্বালি করেছেন? আচ্ছা আচ্ছা
আর এই এই রাস্তা নিয়ে, রাস্তা উঁচু করার কথা নিয়ে আগামী বিধানসভায় এমএলএ বিধানসভায়ও কোয়েকশন রাখবেন এই রাস্তা নিয়ে, এই গ্রামের যে দুরবস্থা নিয়ে উনি সরব হবেন অ্যাসেম্বলিতে।
আচ্ছা তো
বা ওনারা বর্তমানে আরেকটা রাস্তাও ইদানিং এমএলএ প্রপোজাল দিয়েছেন, সেটাও টেন্ডার হবে এক মাসের মধ্যে। কলারগ্রাম টু মানে স্বাধীনবাজার কলারগ্রাম টু মধুরবন বস্তি আরেকটা রাস্তার উনি ব্যবস্থা করে দিয়েছেন।
আচ্ছা।
বলেছেন এর জন্য কন্ট্রাক্টরকে বলা হয়েছে যে এখন কাজ না করার জন্য, কারণ বিধা বিভাগের কর্তৃপক্ষের সঙ্গে তো আলাপ আলোচনা করতে হবে গুয়াহাটি, করিয়ে এটা কিভাবে উঁচু করা যায় করিয়ে কাজ আবার আরম্ভ করার জন্য। বা পাবলিকও আমাদের সাথে আছেন যে এই রাস্তা আপাতত বন্ধ থাক, রাস্তা যখন উঁচু হবে কাজ হবে, সেইভাবে একটা সিদ্ধান্ত ওই দিনও নেওয়া হয়েছে। আমার বাপনও ছিলেন, তবে গুয়াহাটি এই কেসটা সাবমিট করে গুয়াহাটি চলে গেছেন। গুয়াহাটিতে উনি কথাবার্তা করে পরবর্তী কী হয় না হয় আমরা আপনাদেরকে জানাইতে পারব।
এই বিষয়ে বক্তব্য কিতা মানে আলহামদুলিল্লাহ আমরা যত বাইনতে সমাজসেবক, প্রতিবাদী কণ্ঠ, জনপ্রতিনিধি সবেও সবে সবটা সাইড সারিয়াও সবে আগে চিন্তা করছেন যে জল থেকে যারা ডুবিছে তারে কিলা বাইর করা হইতো, হ্যাঁ এর বাদে তারে যদি বাইর করা হইতো সড়কটা বন্ধ, মানুষ যাতে আর ভবিষ্যতে ডুবে না, আর সড়ক যদি মানানীয় হয় তো এটা শহীদ স্মরণ হইতো, এই ছয়জনের নামে দাবি তোলা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এই দাবি পূরণ করতে গিয়া বিধায়ক আসলা, বিধায়ক পরে আইসই আইয়া তাই নন কথা দিয়া গেছিলাম মধ্যে আইয়া পরশু দিন নিমু পরশু দিন এই কথা দিয়া গেছিলা যে এই আমি সোমবারে একটা বোর্ড শহীদ স্মরণে লাগাইয়া দিমু। তাই আজকে কথা মতো আলহামদুলিল্লাহ তার প্রতিনিধি ফাটাই দিছেন বিধায়ক বিধায়ক আর বোর্ড ফাটাই দিছেন। আমরা সমাজসেবক প্রতিবাদী করতো আমার গ্রামের মানুষ মিলিয়া মধুরবন্দি গ্রামের আজকে আলহামদুলিল্লাহ বোর্ডটা শহীদ স্মরণে বয়ানি হয়েছে মধুরবন্দি গ্রাম।